হাই গাইস, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা বন্ধুরা মিলে নৈহাটি বড়মার দর্শনে যাব। এই দেখছো, আমরা টিকিট কাটলাম, আপ ডাউন টিকিট পেয়েছি নৈহাটি যাওয়া বেলঘরিয়া থেকে। আমাদের মাথা পিছু আপ ডাউন টিকিট নিয়েছে 20 টাকা করে। আস্তে আস্তে আমরা যাচ্ছি নৈহাটি বড় মার দর্শনে বন্ধুরা মিলে। আস্তে আস্তে আমরা প্ল্যাটফর্ম থেকে যাচ্ছি বেলঘরিয়া। এই যে নৈহাটি লোকালে উঠেছি, দেখতে পাচ্ছ নৈহাটি লোকালে উঠলাম আমরা। নৈহাটি নেমে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বড় মার মন্দিরের দিকে যাচ্ছি বড় মা দর্শনে। এখানে তোমরা টোটোতে যেতে পারো, টোটো ভাড়া 10 টাকা করে নেবে, কিন্তু বেশি দূর না, হেঁটেও যাওয়া যায়। আস্তে আস্তে যাচ্ছি মন্দিরের দিকে, দেখতে পাচ্ছ নৈহাটি নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম পার হয়ে জিজ্ঞাসা করলেই হবে যে। বন্ধুরা দেখো, অসংখ্য মানুষ লাইনে দাঁড়িয়ে আছে ডালা হাতে বড় মায়ের কাছে পুজো দেবে বলে। মঙ্গলবার খুব ভিড় হয়েছে, খুব সম্ভব এত ভিড় মঙ্গলবার হয়েছে সে বলার মতো না, খুব ভিড় হয়েছে। লাইনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ ডালা হাতে। দেখো তো মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, বড় মায়ের কাছে পুজো দেবে, মাকে দর্শন করবে। মা সবার মঙ্গল করুক এই কামনা করি। দেখতে পাচ্ছ যে এই গাছটি কত সুন্দর, পাতা ঝরে গেছে, কত সুন্দর লাগছে গাছটি দূর থেকে। দেখতে পাচ্ছ ওই শেষ পর্যন্ত লাইন, কত মানুষ অপেক্ষা করে আছে মায়ের দর্শন করবে, মায়ের আশীর্বাদ পাবে, মায়ের কাছে তাদের মনের কথা বলবে।
লাগবে জল জল জল।
মানুষ কত ভক্ত দাঁড়িয়ে আছে এখানে দেখো। মা সবার মঙ্গল করুক এই কামনা করি, মা সবার ভালো করুক, বড় মা সবার আশা পূরণ করুক।
নিয়েছি।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা লাইন দাঁড়িয়েছিল, আমি সেই সময় এই ব্রহ্মময়ীর মায়ের দর্শন করলাম। তোমরাও দর্শন করো। রাস্তার ধারে লাইনে যখন দাঁড়িয়েছিলাম অসংখ্য মানুষ, প্রচুর ভিড় ছিল। এই কারণে পাশেই ব্রহ্মময়ী মায়ের মন্দির, সেখানে প্রবেশ করলাম। দেখো আস্তে আস্তে আমি যাচ্ছি মায়ের দর্শনে, তোমরাও আমার সঙ্গে চলো, ভালো লাগবে। ব্রহ্মময়ী মা দেখো রাস্তার ধারে অসংখ্য ভিড়, তখন এই সুযোগটা পেলাম, বন্ধুরা লাইনে দাঁড়িয়ে ছিল, আমি আস্তে আস্তে গিয়ে ভিডিওটা করলাম এবং মায়ের দর্শন করলাম। তোমরা দেখো, খুব ভালো লাগবে এই ব্রহ্মময়ী মায়ের মন্দির গঙ্গার ধারে। এই আস্তে আস্তে যাচ্ছি মন্দিরের ভেতরে, তখন মায়ের পুজো অর্চনা চলছিল, প্রচুর ভক্ত দাঁড়িয়ে মায়ের এই সেই সুন্দর মুহূর্ত দেখছিল, মায়ের পুজো অর্চনা, ব্রহ্মময়ী মায়ের। তখন আরাধনা হচ্ছিল, পুজো হচ্ছিল। যথেষ্ট ভিড় ছিল। মা সবার মঙ্গল করুক। তারপরে আস্তে আস্তে আমরা বড় মার মন্দিরে প্রবেশ করলাম। জয় বড় মা, ধর্ম হোক যার যার, বড় মা সবার, বড় মা সবার ভালো করো, মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। জয় বড় মা জয়। দেখতে পাচ্ছ অসংখ্য মানুষ, অসংখ্য ভিড়, তার মধ্যে দিয়ে ছবিটা তুলেছি। ভিডিওটা পুজো দেওয়ার প্রচুর লাইন ছিল। সেই সুযোগে গঙ্গার ধারে একটা পার্ক ছিল, সেই পার্ক স্বর্ণ বিথি পার্ক। তাই এই পার্কে টিকিট কেটে ঢুকলাম, প্রবেশ মূল্য 20 টাকা। তোমরা দেখেছো লাইনে প্রচুর ভিড় থাকাকালীন, মন্দিরে প্রচুর ভিড় থাকাকালীন প্রচুর লাইন ছিল, সেই ফাঁকে এই পার্কটা একটু ধরে নিলাম। দেখো এখানে মাথা পিছু 20 টাকা মূল্য, প্রবেশ মূল্য। আস্তে আস্তে পার্কের দিকে গেছি। দেখো খুব সুন্দর পার্ক, গঙ্গার ধার দিয়ে একটা পার্ক, খুব সুন্দর সাজানো গোছানো এবং খুব সুন্দর পরিবেশ। প্রচুর মানুষ এই পার্কে ঘুরতে এসছেন। নানান ধরনের গাছ, নানান ধরনের ফুলের গাছ, নানান ধরনের বাহারি গাছ, নানান ধরনের পুতুল আছে। এবং দেখতে পাচ্ছ ওই যে লাল একটা ফুল, তার সাইড মাঝখান দিয়ে রাস্তা, দুধারে ফুলের গাছ, খুব সুন্দর সুন্দর পুতুল আছে, সুন্দর সুন্দর গাছ, সুন্দর সুন্দর পুতুল, সুন্দর সুন্দর ফুল গাছ। খুব ভালো লাগলো, তোমাদেরও ভালো লাগবে। আসবে, নানান ধরনের পাখি আছে পার্কে, সময়টা কাটালে ভালোই লাগবে। মন্দিরে পুজো দেওয়ার প্রচুর লাইন ছিল, সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। মঙ্গলবার গিয়েছিলাম, সেই প্রায় 2.5 ঘন্টা 1.75 ঘন্টা দাঁড়িয়ে পুজো দিয়েছি।
আমরা বন্ধুরা গেছিলাম, সেই সুযোগে বন্ধুদের লাইনে দাঁড়িয়ে আমি ভিডিওটা করলাম। দেখো খুব সুন্দর লাগে ভিডিওটা। গঙ্গার পাড় দিয়ে স্বর্ণবীথি পার্ক, নৈহাটি পৌরসভা পরিচালিত উদ্যান। এখানে প্রবেশ মূল্য 20 টাকা মাথা পিছু। এই যে দেখতে পাচ্ছ উট পাখি,
না, ওই যে পার্কে মেয়ে নিয়ে তো ওই পার্কে খোলা আছে।
টিয়ে পাখি, উট পাখি এবং নানান ধরনের পাখি আছে।
পাখি উট পাখি আছে দুটো, বাইরে থেকে দেখবে বড় বড় দুটো উট পাখি দেখো।
ছোট্ট একটা ভিডিও এই পার্কে নিয়েছি, পুরোটা নিলে অনেক বড় হয়ে যেত। দেখো ভালো লাগবে, ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, আমিও দেখছি, খুব ভালো লাগবে। মানে এত লাইন ছিল একঘেয়ে, সেই কারণে ভিডিওটা করার সুযোগ পেলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা অন করে রাখবে, পরবর্তী ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং লাইক করবে, লাইক করে পরবর্তী ভিডিও করার উৎসাহ পাই। বেশি বেশি শেয়ার করবে যাতে অন্য বন্ধুরা দেখতে পারে। দেখো নানান ধরনের মডেল এবং নানান ধরনের পুতুল, নানান ধরনের মডেল, নানান ধরনের পুতুল, নানান ধরনের পাখি। ভালো লাগে, খুব সুন্দর পার্ক। বন্ধুরা, মার দর্শন করে বড় মার কাছে পুজো দিয়ে আমরা একটু গঙ্গা ঘুরতে গেছিলাম। আমরা নৈহাটির এপার থেকে ওপারে গেছিলাম চুঁচুড়া ফেরিঘাট। তখন এই লঞ্চে করে গেছিলাম। লঞ্চে মাথা পিছু 8 টাকা করে নিয়েছিল ওপার হতে চুঁচুড়া ফেরিঘাটে। কত সুন্দর লাগছে দেখো, বহু অসংখ্য মানুষ ওই পার থেকে এসছে মায়ের দর্শনে, মাকে দর্শন করেছে, মার আশীর্বাদ নিয়েছে। দেখো গঙ্গা কত সুন্দর লাগছে, শান্ত পরিবেশ, মা গঙ্গা ওই পার দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে, চারিদিকে গাছপালা, এপারে ওপারে জল শান্ত পরিবেশে বয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর লাগছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।